আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হাতে রান্না করা পাস্তার রেসিপি। আমার হাতে রান্না করা পাস্তা নুডলস খেতে তো সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি সবসময় রান্না করি। তাই এই পাস্তাটা আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওটাতে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। This is Misha Jan Maria from our Kulsum's world. চলে আসলাম আরেকটি সুন্দর দিনের সুন্দরতম ভ্লগ নিয়ে। আমি ফার্স্টে পাস্তা সিদ্ধ করার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। তারপর আরেক সাইডে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর আমি এখানে চিকেন ম্যারিনেট করতে ইউজ করেছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো অ্যান্ড লবণ। তারপর আমি চিকেনটাকে ম্যারিনেট করে এক সাইডে রেখে দিয়েছি। আর পাস্তা রান্না করার জন্য যেগুলো সবজি ইউজ করবো সেগুলোকে বের করে নিয়েছি। সবসময় এই সবজিগুলোকে ফ্রোজেন করে রেখে দেয়, তাহলে হয় কি আমরা যখন ইচ্ছা তখনই রান্না করে খেতে পারি, কারণ সবসময় তো এই সবজিগুলো অ্যাভেলেবেল থাকে না, থাকলেও প্রাইস অনেক বেশি থাকে। তাই আম্মু আগে থেকে এগুলোকে ফ্রোজেন করে রেখে দেয়। তারপর আমি পাস্তা সিদ্ধ করার জন্য এখানে গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি একটু সয়াবিন তেল অ্যান্ড লবণ। তেল দিয়েছিলাম কারণ পাস্তা যাতে একটার সাথে একটা না লেগে যায় তার জন্য। তারপর এখানে পাস্তাগুলোকে দিয়ে দিলাম আর পাস্তাগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। পাস্তা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়ে এখানে আমি একটা স্পেশাল সস বানাচ্ছি। আর এই স্পেশাল সসটা বানানোর জন্য ইউজ করেছি tomato sauce, soya sauce, oyster sauce and লবণ, চিনি, কর্নফ্লাওয়ার। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে একসাথে মিশিয়ে বানিয়ে ফেলেছি আমি স্পেশাল সস। পাস্তা রান্না করার জন্য মোটামুটি আমার সব কিছুই রেডি। এখন পাস্তাটা সিদ্ধ হলে দেন রান্না বসিয়ে দিব। কথা বলতে বলতে আমার পাস্তাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি পাস্তাগুলোর পানি ঝরিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছি। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এটার মধ্যে অল্প একটু সয়া সস দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুইটা তিনটা যে কয়টা ইচ্ছা সেই কয়টা ডিম ইউজ করতে পারেন, কিন্তু আমার দাদু ডিম খায় না দেখে আমি একটাই দিয়েছিলাম। তারপর ডিমগুলোকে ঝুরি ভাজা করে নিয়েছি। তারপর ডিম ভাজি হয়ে গেলে ডিমগুলোকে এক সাইডে উঠিয়ে রাখবো। দেন আমি মেন রান্নাটা শুরু করে দিব। তো পাস্তা রান্না করার জন্য আমি এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা। তারপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ। এই সবগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। এগুলো ব্রাউন কালার হয়ে আসলে এটার মধ্যে আমি এখন দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেন। ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে এটার মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। চিকেনগুলোকে কিন্তু বেশ সময় নিয়েই ভাজতে হবে। তো চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর এটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গাজর কুচি। গাজর দিয়ে তারপর গাজরগুলোকেও ভালোভাবে ভেজে নিব। আমি কিন্তু এই সবজিগুলোকে আলাদাভাবে সিদ্ধ করে নেইনি। ভিডিওগুলো কিন্তু আমি একাই করেছিলাম, কারণ আম্মু একটা কাজে ব্যস্ত ছিল আর সাদমান ছিল, কিন্তু সাদমানকে দিয়ে তো আমি কখনোই ভিডিও করাবো না, কারণ ওকে ভিডিও করাতে গেলে ওকে অনেক কিছু বলে তারপর ভিডিও করাতে হয়, কিন্তু তাও ঠিক মতো ভিডিও করে না। তাই আমি একা একাই ভিডিও করছিলাম। আমি জানি আজকের এই ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হয়নি। যাই হোক, এখানে আমার গাজরগুলোকে ভালোভাবে ভাজা শেষ। গাজরগুলো মোটামুটি ভাজা শেষ। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ। তারপর লবণ দিয়ে আরেকটু কিছু সময় ভেজে নিব যাতে এটার ভিতর পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো আমার গাজরগুলো ভালোভাবে ভাজা শেষ আর এগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়েছিল। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিব। আর এই বাঁধাকপি থেকে কিন্তু অনেক পানি বের হয়েছিল, তাই বাঁধাকপিগুলোকে অনেক সময় নিয়ে ভাজতে হয়েছিল।
বাঁধাকপিগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। বাঁধাকপিগুলোকে ভাজা হয়ে গেলে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম খেতে আমরা কেউই পছন্দ করি না, কিন্তু আমার আম্মু ক্যাপসিকাম খেতে অনেক বেশি পছন্দ করে।
আমি নুডলস, পাস্তা এগুলোতে মেনলি আম্মুর জন্য ক্যাপসিকাম দিই।
তো ক্যাপসিকামগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। ক্যাপসিকামগুলোকে ভালোভাবে ভেজে এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে যে সসটা বানিয়েছিলাম সেই সসটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার হাতে রান্না করা মজাদার পাস্তা।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকমই আরও মজার মজার ভিডিও পেতে হলে কিন্তু আমাদের পেজটি অবশ্যই ফলো করতে হবে।
আচ্ছা আঙ্কেল আন্টির, আপনারা কি সাফিয়া বেবির চিৎকার শুনতে পেয়েছেন? যদি শুনতে পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আপনার কোন ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডের হাতে এই পাস্তাটা খেতে চান তাকেও কিন্তু চাইলে মেনশন করতে পারেন। আর এটা হচ্ছে পাস্তার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আম্মু পাস্তা সবাইকে সার্ভ করে দিল, আর আমি দাদু থেকে রিভিউ নিলাম। দাদু তো খেয়ে বলছিল সেই স্বাদ। দাদুর কাছে নাকি আজকের পাস্তাটা আরো বেশি মজা লেগেছিল। কিন্তু সাদমানকে বলেছিলাম একটা সুন্দর রিভিউ দিতে, কিন্তু ও একদমই দেয়নি, একটা থামস আপ দেখিয়েছে। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।